বিজেপির বুথ সভাপতিকে বাড়িতেই পিটিয়ে খুন, নিহত নেতার বাবা ও ভাইকেই দুষছে বিরোধী দল। অভিযোগ উড়িয়ে পারিবারিক অশান্তিকেই দায়ী করল তৃণমূল। থমথমে এলাকা, তদন্তে পুলিশ। এদিকে উস্তিতে রাস্তার পাশে জঙ্গল থেকে উদ্ধার কাটা পা, অস্ত্রোপচারের পর স্থানান্তরিত করার সময় এই বিপত্তি, প্রাথমিক তদন্তের পর অনুমান পুলিশের। অন্যদিকে সুন্দরবনে গ্রেপ্তার আরও এক বাংলাদেশি, পুলিশে ধরপাকড়ে কি রাশ টানা যাচ্ছে গোপন অনুপ্রবেশে? আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
খুন হয়ে গেলেন বিজেপির তরুণ নেতা। বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুন হওয়ার এলাকায় যারপরনাই উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির অভিযোগ, গত আটই আগস্ট রাতে বিজেপি করার অপরাধে বাড়িতেই তাকে বেধড়ক মারধর করে তার বাবা ও ভাই। ঘটনাচক্রে বাইশ বছরের রাজীবের বাবা নিতাই ও ভাই সন্দীপ বিশ্বাস তৃণমূল কর্মী বলেই দাবি বিজেপির। মেরে মাথা ফাটিয়ে পরপর ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় ওই যুবককে, এমনই অভিযোগ এলাকার বিজেপি নেতৃত্বের। তার শরীরের বিভিন্ন স্থানে গভীর ক্ষতের সৃষ্টি হয়, এরপরে উপযুক্ত চিকিৎসা হয়নি তার। বারুইপুর পশ্চিম এক নম্বর মণ্ডল বিজেপির সভাপতি গৌতম চক্রবর্তীর দাবি, রাতে বেশ কিছু বহিরাগত রাজীবের বাড়িতে ঢুকে তাকে ব্যাপক মারধর করে, রাতভর তাকে বাড়িতেই ফেলে রাখা হয়। এরপর নয়ই আগস্ট রাজীবকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশের মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর বন্দোবস্ত করে। যদিও সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর অর্চনা মল্লিকের দাবি, এই ঘটনায় তৃণমূলের কোনো যোগ নেই, তদন্ত শুরু হয়েছে বলে জানান বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত।
মারের আওয়াজ পাচ্ছিলাম।
আচ্ছা,
কটা নাগাদ?
ওই দেড়টা দুটো এরম হবে হয়তো
রা
রাত্রে।
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
না, আমাদের সাথে কে, সারা পাড়ার লোকের সাথে ওদের কারোর হয় না।
আহ,
আর এটা এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি?
আট তারিখ রাত্রিবেলা, মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়।
যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই। একটা নৃশংসভাবে একটা বাইশ বছরের ছেলেকে বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে বারুইপুর থানায় কালকের মেলের মাধ্যমে প্রথমে এফআইআরটা করি এসপি সাউথ চব্বিশ পরগনা এবং ডিজিপি বেঙ্গলকে। ছেলেটি বিজেপি করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জমিটা কিভাবে নেওয়া যায়, তার জমিটা কিভাবে নিয়ে প্রমোটিং করা যায়, এটা হচ্ছে দু নম্বর।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
আজ সকালে রাস্তার পাশে একটি জঙ্গলে পড়ে থাকা মানুষের কাটা পাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এমন শিউরে ওঠার মতো ঘটনা ঘটেছে উস্তির সরাচিতে। স্থানীয় বাসিন্দারা এই কাটা পা দেখার পরই খবর দেন থানায়। উস্তি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাটা পাটি উদ্ধার করে তদন্তের স্বার্থে ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠায়। এই বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের সংযোজন, ওই পায়ের সঙ্গে একটি স্টিকার উদ্ধার হয়েছে। সম্ভবত মগরাহাট থানার ধামুরায় একটি মেডিকেল বর্জ্যের ইউনিট রয়েছে। সেই ইউনিটে নিয়ে যাওয়ার সময় কোনো কারণবশত মানবদেহের এই অংশটি রাস্তার পাশে পড়ে গিয়েছে বলে মনে করছে পুলিশ।
আমরা একটা খবর পাই স্থানীয় মানুষদের কাছ থেকে, মানে যেটা খুব একটা চাঞ্চল্য তৈরি করেছে এলাকাতে। একটা কাটা পা আহ, পড়েছিল উস্তি সরাচি এলাকায়, সেই স্টেট হাইওয়ের একদম পাশে। তো তারপরে আমাদের তরফে পুলিশ ওখানে পৌঁছায় এবং ওটাকে পাটাকে যেগুলো প্রসিডিওর মিলে মেনে নিয়ে আসার পরে আমরা ওখানে ওটাকে খুব ভালোভাবে স্ক্রুটিনি করার পর আমাদের উস্তি পুলিশ আহ, কিছু নাম্বার ওখানে একটা পায়, একটা স্টিকার পায়, যেটা থেকে আমরা জানতে পারি যে একটা আহ, যেটা আমাদের মেডিকেল বর্জ্য, সেই মেডিকেল ওয়েস্টের ম্যানেজমেন্টের একটা ইউনিট আছে ধামুয়াতে। তো তাদের একটা স্টিকার নাম্বার পাওয়া যায়, ওটাকে আমরা নাম্বারের এসডিআর দিয়েও ভেরিফাই করি। তো আহ, এবং আমরা একটা ওখানে আহ, এটা কি কারণে ওখানে পৌঁছলো, তো ইন অল লাইকলিহুড হয়তো এটার সঙ্গে একটা কানেকশন আছে ওই আহ, যারা এই মেডিকেল ওয়েস্ট ইউনিট যারা ধামুয়া মগরাহাট অঞ্চলে যারা রান করে। কিন্তু তবুও আরো অন্যান্য অ্যাসপেক্টগুলো, এটা একদম প্রাথমিক আমাদের ফাইন্ডিং, এটা আমরা শেয়ার করছি সবার সঙ্গে, যাতে এটা নিয়ে একটা আহ, অন্য ধরনের একটা সেন্সেশন তৈরি ক- আহ, হচ্ছে। তো সেটার জন্য ইন অল লাইকলিহুড হয়তো এটা, এবং আমরা আহ, সরকারি যে ডাক্তার তার সঙ্গে আমরা কথা বলেছি, সেখানেও এটি যেটা পেয়েছি যে এটা একটা সার্জারির পরে অ্যাম্পুটেটেড পা। তো এটাই আহ, ওনাদেরও they have also opined. কিন্তু আমরা এটা পোস্টমর্টম করাচ্ছি আজকে এবং একটা কেসও আমরা স্টার্ট করেছি। যদি অন্য কোনো এখানে আহ, যা আছে নেগলিজেন্স, কারোর কোথাও কোনো কিছু যদি গাফিলতি আছে, যা আছে সেগুলো আমরা definitely look into all that.
সুন্দরবনের গোসাবার এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। স্থানীয় সূত্রে খবর, গোসাবার পূর্ব রাধানগর শেখপাড়া এলাকায় বেশ কয়েক মাস ধরেই থাকছিলেন ওই ব্যক্তি। গতকাল সন্ধ্যায় সুন্দরবন কোস্টাল থানার পুলিশ উনচল্লিশ বছরের শেখ সিরাজুল নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে সিরাজুলের বাড়ি বাংলাদেশের খুলনায়। গত তিন থেকে চার বছর আগে গোপনে ভারতে প্রবেশ করেন তিনি। ইতিমধ্যেই বারুইপুর আদালতের রায় চার দিনের পুলিশি হেফাজতে জেরা হয়েছে ধৃত সিরাজুলের।
বাংলাদেশ খুলনা।
খুলনা। কত বছর হচ্ছে ভারতে ঢুকেছে?
তিন বছর।
হ্যাঁ,
তিন বছর।
প্রথমে ভারতে কোথায় ছিলেন?
বারাসাতে।
বারাসাত। তারপর
মালঞ্চ ভাটাতে কাজ করি, ইট ভাটা।
গোসাবাতে ঢুকলে কিভাবে?
ওখানে শ্বশুর বাড়ি করেছি।
ওখানে শ্বশুর বাড়ি, মানে আত্মীয় করেছেন ওখানটা। আচ্ছা, মানে গোসাবার মেয়েকে বিয়ে করেছেন। তবে কি মানে কিভাবে ভারতে ঢুকলেন বা কোন পথ দিয়ে ঢুকলেন কিছু?
না, আমার দাদা এনেছে কোন পথ দিয়ে আমি অতটা বলতে পারবো না।
দাদা এনেছে।
ওরা হয়তো বললো চলো কাজ করবো ভাটাতে, পয়সা আসছে ভালো, হেন তেন।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বারুইপুর ও গোসাবা থেকে সুভাষচন্দ্র দাস ও ডায়মন্ড হারবার থেকে প্রীতম ভান্ডারের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
গুরুতর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.